বিকল হইয়া অতি কান্দে সুলোচনা সতী, পতি ভুজ কোলে করিলয় বলে উঠ প্রাণনাথ, এ কি কৈলায় অকস্মাত, জগত হইল শূন্যময়। এ বা কোন করনাট তেজিয়ে পালঙ্ক খাট, দুলার উপরে কেন শুয়ে এ মত কমল গায়, রক্ত ধারা পড়ে তায় দেখি বুক যায় বিদরিয়ে। কান্দি সুলোচনা বলে রণে আসিবার কালে, বারে বারে নিষেদিনু আমি না শুনি দাসির বাণী, রণে আসি গুণমণি অনাথিনী কইলা মোরে স্বামী। যখন বাজিল বান ব্যথিত হইয়া প্রাণ, কত মনে করে ছবি কলি যে ভুজে দেবরাজে বাঁধিয়া আনিলে তেজে, সে ভুজে ভূষিত আজি ধুলি। না কহিনু তব ত্রাসে আজিকার নিশি শেষে, অমঙ্গল কুস্বপ্ন দেখিল সবে বলে স্বপ্ন মিছা, আমার ভাগ্যেতে সাচা হাতে হাতে স্বপন ফলিল। এ মত জানিলে চিতে রণে কেন দিব যেতে, কিংবা তব সাথে যাইতাম লক্ষণের যে বানে, তোমারে বধিল প্রাণে আগে তাহে পরাণ দিতাম। যৌবন ভবন ধন কুলশীল রূপ গুণ, বসন ভূষণে অতি ধনী, পুত্র পত্র বান্ধবাদী, এ সকল তাকে যদি পতি ছাড়া যে নয়নাথিনী। জাতি গৌরব সেই কে বা জানে স্বামী বই, অবলার বল কারো কাছে পতিরে হইয়ারা, জিয়ন্তে রমণী মরা, বিফলে যুবতী ভবে বাঁচে। ধন জন এ সংসার সব হইল শূন্যকার, বারে কদা শিরে কো কথা, দুঃখের উপরে দুঃখ দেখিতে না পাই মুখ, দুঃখ দিতে মুখ তুলে কোথা। আখির ভিতরে মরে রাখিতে হে প্রেম করে, কারো কাছে তারে রাখি যাবে। ইন্দ্রজিত স্বামী তুমি, তোমার বনিতায় আমি কারো ঘরে দাসী রবে। হেন পতির রাজ কে পাবে সংসার মাঝ, তোমাহেন প্রেমকে বাজানে মাথাহীন মৃতদে, তথাপি আমার স্নেহে কাটা হাতে লিখিলে লিখনে। এ মত গুণের পতি ছাড়ি সুলোচনা সতী, ছাড় প্রাণ রাখিবে শরীরে, তিলে কবি লম্ব করি, সঙ্গে লও নিজ নারী, চল না তো যাব সমী ভারে।